Good morning everyone, welcome back to the channel, to our new vlog. Suchi's vlog তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের সানডে স্পেশাল একটা ভ্লগ শুরু করলাম। তো আজকে হচ্ছে রবিবার, সকাল এখন দশটার মতো বাজে। আজকে থেকে আজকে ভ্লগটা শুরু করছি। আর তোমরা তো কালকে ভ্লগে দেখেছো মা গেছে জয়দেব মেলায়। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, তখন প্রায় নটা মতো বাজে, টিউশন পড়ানো নেই। নটার সময় ঘুম থেকে উঠে সবার আগে করেছি মায়ের ঘরটা পরিষ্কার, মানে বিছানা, বাসি বিছানা সুন্দর করে গুছিয়েছি। আর সকালবেলা দিদা ঘর ঝাড় দিয়ে ঘর মুছে দিয়েছে, আমি শুধু বিছানাটা গুছিয়ে নিলাম। সকাল সকাল মায়ের ঘরের কাজ কমপ্লিট হয়ে গেল। আর এবারে রান্না বান্নার দিকে যেতে হবে। দুটো কাজ মায়ের, একটা হচ্ছে নিচের সংসার সামলানো, একটা উপরের সংসার সামলানো। উপরের সংসার বলতে গোপালের সংসার, মন্দির, তো সেটা হচ্ছে দিদা সামলাবে আজকের। পুরো ঠাকুর ঘরে দেখাশোনা করা, গোপালকে দেখাশোনা করা, গোপালের রান্না বান্না করা, সবকিছুই দিদা করবে আজকে। আর নিচে যেটুকু কাজ, ঘর গোছানো, আমাদের রান্না বান্না করা, সেগুলো সব আমাকে করতে হবে। তো চলো বাইরে যাই। বাবা আজকের টিফিন এনেছে, মানে কিছু একটা প্যাকেট এনেছে বা টিফিন টিফিন আছে ওতে, তো ওটাই হচ্ছে আমি আর ভাই খেয়ে নেবো। দিদাকে আর এক্সট্রা করে কিছু আমাদের জন্য করতে বারণ করেছি যে কিছু করতে হবে না, ওটাই আমি আর ভাইয়ের হয়ে যাবে। চলো বাইরের দিকে যাই। আজকে দেখি বাবা কি এনেছে, কি রান্না বান্না করব। তো চলো দশটা তো বাজে, রান্না বান্না বসিয়ে দিই। তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো।
ওই প্যাকেটে মোটামুটি একটা স্যান্ডউইচ ছিল, জিলিপি ছিল, একটা ধোকলা ছিল, একটা বড় বাউলি কেক ছিল, একটা সিঙ্গাড়া ছিল। তো সব ওই আধখানা আধখানা করে নিয়েছি। ভাইকে দিয়েছে একটু, আর বাবাও এখানে টিফিন করে নিচ্ছে, আর বাকিটা আমি নিয়েছি। ভাইকে আধখানা আধখানা করে দিয়েছি, আর বাকিটা মোটামুটি আমি নিয়েছি। চলো টিফিনটা করে একটু দিদার কাছে যাবো উপরে।
এ না, মাকে একটুখানি ফোন কর, ফোন করে দেখ ওই লোক দেয় নাকি, কাছাকাছি আছে নাকি।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, ফোন করছি মাকে,
দিলে পারে বল কি, বল মা কতটা চাল নেবো, তুমি তো সে দিদাকে বলো না। এবার ও বললে হবে, এবার আমি রাত্রির জন্য আমি আন্দাজ করে একটু নিয়ে নেবো।
করছি। এই যে দিদা এখানে সব সবজি টবজি কাটছে, এখানে মনে হয় উচ্ছেটা চচ্চড়ি করবে এই আলু দিয়ে, আর বাঁধাকপি করবে, আর বেগুন ভাজবে।
বেগুন ভাজবো,
এই হচ্ছে দিদাদের উপরে গোপালের রান্নাগুলো করবে, মানে গোপাল, দিদা আর বাবা, সবার এগুলো হয়ে যাবে। আর আমাদের তো নিচে বাবা মাংস এনেছে, মাংস করব, মাংস ঝোল করব, আমার আর ভাইয়ের হয়ে যাবে দুবেলা।
ডাল ডাল
ও হ্যাঁ, নিচে আবার ডাল করবো, মুসুর ডাল, মানে বাবাই মুসুর ডাল, বেগুন ভাজা, উচ্ছে আলু চচ্চড়ি আর বাঁধাকপির তরকারি।
বাবা বসে গেছে?
ওই তো বাবা ফোন করেছে বলে।
কাল কালকে চলে আসবে তো? কালকে আসবে? বলছি আসবে কবে? কালকে? ও, আর বলছি মা জিজ্ঞেস করছিল কতটা চাল বসাবে? হ্যাঁ, চাল কতটা বসাবে? বলছি চাল চাল কতটা নেবে মা?
হ্যাঁ, এখানে চুপচুপ করে দু কোটো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ শুনেছি।
দিদা চুরচুর করে দু কোটো ভাতের চাল। যা সংসার সেই একদম সবকিছু ভালোভাবে পারফেক্ট জানে, তাই তো দিদা?
হ্যাঁ, আমি কত আমি ভাত রান্না করি, কিন্তু ও তো চাল দিয়ে দেয়।
সত্যি হ্যাঁ। মানে দিদা মাকে বল, দিদা সকালবেলা বলছে মাকে ফোন কর, ফোন করে বল যে কতটা চাল নেব। মানে মাই তো জানে না যে আমরা কে কতটা ভাত খাই, কতটা চাল লাগে। তো সেই জন্য মাকে আবার ফোন করা হলো, মা বলে দিল কতটা চাল লাগবে। এবার দিদা সেই চালটা নিয়ে ভাত করবে। তো ওই জন্যই মানে যার সংসার তাকে ছাড়া সংসার পুরো অসহায়, অচল, তাকে ছাড়া হবে না। করার লোক অনেকে থাকবে, করে দেবে, কিন্তু জানতে তো হবে না কি লাগবে না লাগবে, সেটা তো যার সংসার সেই জানে। চলো এখানে দিদা নিরামিষের সব আনাজ টানাজগুলো কাটছে, আর আমি ওখানে করি। ও হ্যাঁ, যেটা বলছিলাম, ডাকছো নাকি? তো যেটা বলছিলাম, উপরে দিদা বাঁধাকপি করছে, বেগুন ভাজা করছে, উচ্ছে আলু চচ্চড়ি করছে, এগুলো হচ্ছে গোপালকে দেওয়া হবে। আর বাবার জন্য আমি নিচে ডাল করে দেবো, মুসুর ডাল, মুসুর ডাল আর এই চচ্চড়ি, বেগুন ভাজা, উচ্ছে আলু চচ্চড়ি এইসব দিয়ে খেয়ে নেবে। আর আমাদের এক্সট্রা মাংসের তরকারি করতে হবে, মাংসের ঝোল। চলো। ও হ্যাঁ, একটা কথা, ও দিদা বলছি তোমার কি আদা জিরা বাটা লেট হবে?
হ্যাঁ।
তাও কতক্ষণ লেট? তাহলে আমি এক কাজ করি, আমি পেঁয়াজ রসুন ফসুন সব কেটে নিয়ে ডালটা করে নিই। হ্যাঁ, ততক্ষণে ডাল করে নিই, আমার ডাল হতে হতে তারপর তোমার আদা রসুন বাটা হয়ে যাবে। চলো নিচে যাই, নিচে গিয়ে রান্না টান্না চাপাই। এখানে মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে কড়াইতে হচ্ছে তেল গরম, আর হচ্ছে এখানে সব মশলা করে নিয়েছি, পেঁয়াজ, রসুন বাটা, এটা হচ্ছে বাবার মুসুর ডাল করব তার জন্য পেঁয়াজ, এখানে টমেটো, এখানে আলু কেটে ধুয়ে নিয়েছি। মোটামুটি সবকিছু কমপ্লিট, সব কাটাকুটি মশলা করা সবকিছু কমপ্লিট। শুধু আদা জিরে বাটা সেটা দিদা উপর থেকে দেবে, মানে দিদা উপরে শিলে বাটবে আদা আর জিরে, তারপর আমি নিয়ে আসবো।
প্রথমে হচ্ছে ডালটা করে নিই। এখানে পেঁয়াজ ভেজে মুসুর ডাল হালকা ভেজে জল দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো। তারপর সিদ্ধ হয়ে গেলে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে সাঁতলিয়ে নেবো। ডালটাকে করে নেবো, তারপরে মাংসটা বসাবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবার পরে আসছি।
একবার কমই হবে একদম।
চলো রান্না আমার কমপ্লিট। এখন বাজে বেলা এগারোটা। চিকেনের ঝোল এখানে ফুটছে, আর ডালটা তো আগেই করা হয়ে গেছে, তো সেটা তো তোমরা দেখলে। চিকেনের ঝোলটা ফুটছে, এবার এতে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। তারপরে আমি স্নান করতে যাব। একটা বেজে গেছে, তো জানোই তো এরকমই হয় রেগুলারই রান্না বান্না থাকলে একটাই বাজে স্নান করতে। যাই হোক চলো গরম মশলা গুঁড়ো দিয়ে চিকেনের ঝোলটা নামিয়ে নিয়ে নামিয়ে নিয়ে এখানে গ্যাস ট্যাস ভালো করে মুছি, মুছে বাসনপত্র যা পড়বে কলতলা নামিয়ে দিই। দিদা তো আবার বাসন মাজবে, আমি তারপর আবার স্নান করতে যাবো। স্নান টান করে এসে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো খেতে বসে, একেবারে খাবারগুলো দেখাবো। আজকে মানে আজকের দুপুরে কি কি আছে সেগুলো তোমাদেরকে দেখাবো, আর তখন একেবারে তোমাদের সাথে কথা বলবো। চলো চলো আমার স্নান টান করা হয়ে গেছে, প্রায় দেড়টা মতো বাজতে যায়। খাওয়া দাওয়া করতে হবে, এবার খিদে পেয়ে গেছে। একটুখানি স্যালাডের জন্য শসা আর পেঁয়াজ কেটে নিই। চলো একটু শসা কাটে, একটু পেঁয়াজ কাটে, একটু গাজর থাকলে গাজরও কাটতাম। ভাই খায় না, ভাই হচ্ছে কি যে মাংসর সাথে শুধু পেঁয়াজটাই খায়, শসা গাজর টমেটো কিছু খায় না। বাট আমার খুব ভালো লাগে, পেঁয়াজও ভালো লাগে, শসাও ভালো লাগে, গাজর টমেটো সব ভালো লাগে স্যালাড হিসেবে মাংসের সাথে। কিন্তু গাজর থাকলে কাটতাম, গাজর নেই, শুধু শসা আর পেঁয়াজটাই কাটি। চলো।
আজ অনেক দিন পর এরকম চিকেনের একটা তেলতেলে ঝোল বানালাম। আমার ভাইয়ের আসলে চিকেন কষাটা বেশি পছন্দ, ওরকম ঝোল ঝোল পছন্দ করে না। তো প্রতিবারই চিকেন একদম কষা কষা করে একদম পুরো গ্রেভি গ্রেভি করে নামাই। কিন্তু আজকে আমার অনেকদিন পরে একটু ইচ্ছা হলো একটু শীতের দুপুর গরম গরম ভাতের সাথে একটু গরম গরম চিকেনের ঝোল খাবো, সেজন্য দেখো একদম তেলতেলে করে একটু ঝোল ঝোল মতোই করেছি, আজকে আর কষা কষা নামাইনি। আর এখানে দেখো আজকে দুপুরে এই যে ভাত, বাঁধাকপি আলুর তরকারি, বেগুন ভাজা, এখানে অনেকটা স্যালাড কেটে নিয়েছি, কারণ বললাম তো যে স্যালাড খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। আর এখানে দেখো একদম পুরো গাঢ় করে মুসুর ডাল, যেটা বাবা নিয়ে নিয়েছে অর্ধেকটা, আর এই অর্ধেকটা আমার জন্য রেখে দিয়েছে। আর এখানে আছে একদম চিকেনের তেলতেলে ঝোল। তো চলো আজকে সানডে স্পেশাল রবিবারের দুপুরের সুন্দর একটা লাঞ্চ থালি নিয়ে বসেছি, আমিও খেয়ে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও সবাই। যেহেতু মা নেই তো সেই জন্য এই যে আমাদের যে এঁটো থালাগুলো না, যেহেতু মাংস খাচ্ছি দিদা তো আর মাজবে না, আমি খেয়ে দিয়ে উঠে বাসন টাসন মেজে নিয়ে তারপরে আবার পরে আসি তোমাদের সাথে কথা বলছি।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার এই এলাম, কারণ প্রচুর শর্টস জমে গেছিল যেগুলো এডিটের অভাবে আমি পোস্ট করতে পারছিলাম না। মানে প্রচুর পিঠের রেসিপি ছিল, টুকটাক কিছু রান্নার রেসিপি ছিল, এবার ওগুলো এডিট করা হচ্ছিল না বলে পোস্ট করতে পারছিলাম না। তো সেই জন্য আজকে সারা দুপুর ধরে ওই ভিডিওগুলো সব এডিট করেছি, এবার এক এক করে পোস্ট করবো, তোমরা সব পেয়ে যাবে। বাকি এখন বাজে সন্ধে ছটা দশ, ছটা দশ বাজে, বাইরের দিকে যাই, কারণ আজকের হচ্ছে একটু দুধ চা খাবো। বেসিক্যালি মা যখন বাড়ি থাকে না, আসলে বাবার হচ্ছে দুধ চা খেলে গ্যাস হয়, মানে কিছু কিছু জিনিস আছে যেগুলো খেলে গ্যাস হয়, তার মধ্যে এক নম্বরে আছে দুধ চা। দুধ চা খেলেই বাবার মারাত্মক পরিমাণে গ্যাস হয়ে যায়। তো মা সেই জন্য বাড়িতে খুব একটা দুধ চা করতে দেয় না, কারণ দুধ চা করলেই বাবাকে দিতে হবে, বাবা খাবে, গ্যাস হয়ে যাবে, আমাদেরকেও দিতে দেয় না, আমাদেরকেও খেতে দেয় না। তো আজকের তো মা নেই, সেই জন্য দিদাকে বললাম দিদা আজ একটু গাঢ় করে দুধ দিয়ে একটু ভালো করে দুধ চা করো সন্ধ্যেবেলা। তো একটু দুধ চা হবে আজকে। বাইরের দিকে যাই, দেখি দিদা কি করছে না করছে, দিদাকে বলি চাটা বসাতে। চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
সারা বছর যারা চা খায় না তারাও কিন্তু এই শীতকালে একটুখানি গরম গরম চা খেতে চায়, কারণ একটু চা কফি এগুলো খেলে একটু শরীরটা গরম মতো হয়ে যায়। এখানে দেখো ইন্ডাকশানে দুধ বসিয়ে দিয়েছি, একদম খাঁটি গরুর দুধ দিয়ে চা হচ্ছে আজকে। আসলে আমাদের তো গোপালের জন্য দুধ নেওয়া হয় জানোই, তা একদিনকে রাতে গোপালকে আর দুধ দেয়নি, সেই দুধটা রয়ে গেছে, তো সেই দুধটা দিয়েই আজকের চা হচ্ছে। এই দুধের দিদা চা দিয়ে দিল, এবার সুন্দর করে চা চিনি দিয়ে একদম বেশিক্ষণ ধরে ফোটাবে, ফুটিয়ে ফুটিয়ে দুধ চাটা করবে। আমিও তো সেরকম একটা চা খাই না, তোমরা জানো, কিন্তু এই শীতকাল আর দুধ চা করছে, তো আমিও বললাম যে আজকে আমিও এক কাপ চা খেয়ে নেবো, কী করবো আর, একটু শরীরটা একটু গরম গরম মতো হয়ে যাবে। আর তারপরে আবার আজকে পিঠে হবে, চাটা খেয়ে নিয়ে একটু পিঠের ওখানে গিয়ে বসবো উনুনের ধারে, তাহলে শরীরটা আরও বেশি গরম হয়ে যাবে। মা থাকলে তো সেভাবে বাড়িতে দুধ চা হয় না, এই এক আধ দিন হয়েছে একটুখানি খেয়ে নিয়ে। দেখো দুধ চা একটু বেশি করে চানাচুর দিয়ে মুড়ি নিয়ে নিয়েছি, এটাই হচ্ছে আজকে আমাদের টিফিনে হয়ে যাবে, মানে সন্ধ্যাবেলার টিফিনে আর কি। আর ওদিকে ভাই বসেছে, ভাইয়ের আবার বিস্কুট ছাড়া খেতে পারবে না। ও দেখো মুড়ি চানাচুরও নিয়েছে, তার সাথে আবার বিস্কুটও নিয়েছে, ওর মোটামুটি সব দরকার, চানাচুর মুড়ি বিস্কুট একসাথে। আর ওদিকে বাবাও খাচ্ছে, বাবাও ওই মুড়ি চানাচুর দিয়ে চা খাচ্ছে। আর দিদা ওই যে দিদা ওদিকে বসছে, আসলে এখানটায় তো টিভি দেখে সবাই, বাবার ভাই, সেই জন্য বাবার ভাই এখানে বসছে টিভি দেখছে, আর আমি তো এই কোণে দাঁড়িয়ে ভিডিও করছি, আর দিদা সে ওদিকে বসেছে। চলো সন্ধ্যাবেলা ঝটপট করে একটু গরম গরম দুধ চা খেয়ে নিই।
চা পর্ব তো শেষ, বাবা মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে। চা পর্ব শেষ, এখন আমি এসেছি এই বাইরে রান্নাঘরে, যেখানে কদিন ধরে পিঠে হচ্ছে উনুনে, এইখানটায়। কারণ আজকে তো জানো কি বলে দিদা এটাকে,
পৌষ পার্বণ খোলা রাখতে হয়, পৌষ পার্বণে পিঠে করতে হয়।
পৌষ, ওই পৌষ পার্বণ যেটাতে পিঠে করতে হয়, মানে আজকের দিনে খোলার পিঠে করতে হয়, খোলাতে পিঠে বানাতে হয়। তো সেটা হচ্ছে এখন হচ্ছে, দিদা করছে, আমি চলে এসেছি, তোমাদেরকে দেখাই একটু। চলো আগে আমি এখানটা একটুখানি বসি উনুনের ধারে। এই যে বাবা একটুখানি যা ঠান্ডা পড়েছে, একটু উনুনের ধারে বসে হাত পা গুলো একটুখানি গরম করছি। উফ,
আর এই যে এই পিঠেটা হচ্ছে খোলার পিঠে, বলছি এটা উল্টাবে না? হ্যাঁ, আমার মা তো নেই, মা তো গেছে জয়দেব মেলায়, তো সেই জন্য পিঠে পিঠে কিছু করবে না আজকের। শুধুমাত্র খোলাটা রাখার নিয়ম, মানে পিঠে করো আর না করো আজকের দিনে এরকম খোলা রাখতে হয়, এটাই কথায় বলে। তো সেই জন্য আজকে নর্মাল এই খোলার পিঠেটা করছে, খোলা রাখার জন্য, নয়তো মা তো নেই, পিঠে মিঠে যেমন হয় না বাড়িতে একটা মানুষ না থাকলে কি আর পিঠে খেতে ইচ্ছা করে বলো? হ্যাঁ, সবাই মিলে থাকবে তারপর তো পিঠে টিঠে খেতে ভালো লাগবে, তাই জন্য কোনো পিঠে হবে না, শুধু এই খোলা রাখতে হয় আজকেকার নিয়ম অনুসারে, সেই জন্যই খোলার পিঠেটা হচ্ছে।
না।
ওই যে ওখানে সব গোলা আছে ব্যাটার, আর এইটা যা ঠান্ডা পড়েছে এখন ভিডিও ফিডিওগুলো বন্ধ করি, করে একটুখানি হাত পাগুলো গরম করি আগুনে, নয়তো নয়তো হাত পাগুলো জমে যাচ্ছে।
হুম, তারপর।
কারণ পিঠে করার ভিডিও তোমাদের সাথে অনেক শেয়ার করেছি, অনেক দেখিয়েছি পিঠে করার ভিডিও তোমাদেরকে। আজকে আর কোনো ভিডিও এখন করছি না, এখন একটুখানি বসে বসে সাথে গল্প করে হাত পাগুলো একটু গরম করি। চলো আবার পরে আসছি, পিঠেগুলো সব কমপ্লিট হয়ে যাক তারপরে আবার আসছি। রাত্রে এখন সাড়ে নটা বাজে, ঠান্ডা তো ভীষণ, আর জানো তো আমার একটু হলেই ঠান্ডা লেগে যায়, একটু কিছুতেই ঠান্ডা লাগে, সেই জন্য বাইরে এরকম সোয়েটার আর টুপি ছাড়া বাইরে একটুখানিও বেরোনো যাবে না। আর এখন এই তরকারিটা একটু গরম করছি। অন্য সময় কি হয়, অন্যদিন মা রাত্রিবেলায় তরকারি রুটি তরকারি করে, সেদিন করে তো সব গরমে থাকে, কিন্তু আজকে তো মাংস, মাংসটা তো বেলা দুপুরবেলা করেছি, ঠান্ডা তো একদম পুরো ঠান্ডা পাথরের মতো হয়ে গেছে, একটু গরম না করলে ভালো লাগবে না, তো সেই জন্য একটু গরম করে নিচ্ছি। চল মাংস তরকারিটা গরম করে নিই, ঝটপট গরম করে নিয়ে ঘরে যাই, বাইরে প্রচন্ড ঠান্ডা। আজকের একটা গোটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম। রাতে এখন দশটা বাজে, আমি ভাই বাবা দিদা সবাই খেতে বসে গেছি। আর খাবারে কি আছে আজকে ডিনারে সেটা তো তোমরা জানোই। মা ছাড়া যে আজকে সংসারটা সামলানো কতটা কষ্টকর ছিল, কতটা দুষ্কর ছিল, সেটা খুব ভালো মতোই বুঝতে পেরে গেছি। আজকের এই ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করে জানিও। দেখা হবে আবার কালকে নতুন একটা ভ্লগে। সবাইকে জানাই টাটা, গুড নাইট।